Hello everyone, welcome back to my channel couple official. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা জিনিস শেয়ার করবো বলে ক্যামেরাটা অন করলাম। সেটা হলো যে 2 সপ্তাহ ধরে আমার মাথা থেকে খুব চুল উঠছে, তো সেই চুলগুলো আমি জমিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই চুলটা দিয়ে আমি একটা জিনিস কিনেছি, তো সেটাই তোমাদেরকে বলবো। অনেকক্ষণ থেকে টেক নিচ্ছি কিন্তু হয়ে উঠছে না, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। শুধু ওই জিনিসটা না, বিয়ের আগে তোমাদেরকে বলি, বিয়ের আগে এই যে ধরো ভ্যালেন্টাইন্স ডে, তারপরে এই যে প্রপোজ ডে, রোজ ডে, 1 থেকে 1.5 বছরের সম্পর্কের মধ্যে এক ব্যাগ ফুল হয়ে গেছে, এক ব্যাগ ফুল, ক্যাডবেরির প্যাকেজ, মানে খাবার, আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। যে ভাবছি মানে হয় না আর কি, যে ওই যে রিলেশনে থাকলে এটা ওটা সেটা, ও আমাকে এটা দিয়েছে এটা গুছিয়ে রেখে দিই, ও আমাকে সেটা দিয়েছে ওটাও গুছিয়ে রেখে দিই। তো আমিও ওই করতে করতে এই যে গাইস, তো ওই এক ব্যাগ পুরো গুছিয়ে রেখে দিয়েছি। তো একদিন কি হয়েছে, ওর শোকেসের মধ্যে ও রেখে দিয়েছে, তখন বিয়ে হয়নি, তখন রিলেশনে আছি আমরা। শোকেসের মধ্যে আমি একটা গোলাপ ফুল দিয়েছিলাম, তো ও কি করেছে, কাগজে মানে গোলাপ ফুলের পাতাগুলো ঝরে পড়ে গিয়েছে, তো সেগুলো ও না রেখে দিয়েছে, মানে কোনো রকম শোকেসের সামনে রেখে দিয়েছে। এবার ওর বাবা ঘরে এসছে, মানে আমার শ্বশুর ঘরে এসছে, এসে ভাবছে হয়তো উনি তো আর জানে না তো যে কি কি জিনিস এটা বা কিছু। এবার আমার শ্বশুর ঘরে এসে ওই জিনিসগুলো হাতে করে নিয়ে মনে হয় মানে ফেলে দিয়েছে বলতে ওই কাগজটা সমেত রেখে এসছে এক জায়গায়। তা এবারে বাড়ি এসছে, প্রত্যেক দিন ঘুম থেকে উঠে নাকি ওই জিনিসটা দেখতো, যেহেতু আমি দিয়েছি স্পেশাল ওর কাছে, মানে আমি ওরে খুব মানে কি বলবো। এবারে বাড়ি এসে ওটা দেখতে পাইনি। এবার বাড়িতে অশান্তি শুরু করে দিয়েছে যে কি হলো, ওই জিনিসটা আমি সকালবেলাও দেখে গেলাম, এখন কেন নেই। সে আমার কাছে ফোন করে কি অবস্থা, মানে কান্নাকাটি করছে, হ্যাঁ আমি ওই জিনিসটা রেখে দিয়েছি। এদিকে বাড়িতে চিল্লামিল্লি করছে যে এই জিনিসটা রেখে দিয়েছি, কোথায় গেল, কেন গেল, কেন হাত দিয়েছো তোমরা। এবারে সেই কথা মানে ওইসব শুনে আমি আবার গেছি ফুলের দোকানে, গিয়ে ওর জন্য ফুল নিয়ে এসেছি। তারপরে ছেলে শান্ত হয়। তো বেশি ভাট না বকে তোমাদেরকে দেখায় যে সেই ঝুড়ি মাথায় দিলে ঠিক হবে।
有人。
তো গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আর দেখাই তোমাদেরকে কত কত ফুল। এই যে এই ডায়েরি, এই একটা ডায়েরি, এই একটা ডায়েরি, এই একটা বই, এই তিনটে ভর্তি। তারপরে এই প্লাস্টিকটার মধ্যে ভর্তি। তোমাদেরকে কত কিছু দেখাবো, এইভাবে দেখানো যায়? এভাবে দেখানো যায় না। এই যে আমি কোনো প্রমোশন করছি না, এই ক্যাডবেরির খাপ এক ব্যাগ আমার হয়ে গেছে। তো এই বইয়ের মধ্যে বই, ফুলের জন্য বই এরকম হয়ে গেছে, কিছু করার নেই গাইস, এইভাবে রাখা। এই যে তোমাদেরকে দেখাবো কি করে আমি জানি না। এই যে এইভাবে গুছিয়ে রেখে দিয়েছি। 13ই অক্টোবর ফার্স্ট প্রপোজ করেছিল এটা আমাকে, এটাও আছে এখনও। আমার কাছে জিনিস থাকবে না এটা হতে পারে। এই যে এটা আমার বার্থডের দিন দিয়েছিল। তো গাইজ ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।